মাত্র 17 বছরের একটি ছেলে বন্ধুদের সঙ্গে নামে পুকুরে গোসল করতে, আর পুকুর থেকে উঠতে হয় তাকে লাশ হয়ে। এই ঘটনাটি ঘটে বগুড়া নিশিন্দারা উত্তরপাড়ায়। গ্রামের সব মানুষজনেরা বলতেছিল পুকুরের ভিতর নাকি কোনো একটা খারাপ ছায়া আছে, যার কারণে আজকে এই ছেলেটির মৃত্যু হয়েছে। আবার অনেকেই ধারণা করে এই পুকুরের সাথে একটি বটগাছ আছে, সেই বটগাছেই নাকি জিন ভূত বসবাস করে। আপনাদের বাড়িতে যদি কোনো বাচ্চা বা শিশু সন্তান থাকে তাহলে অবশ্যই আপনারা একটু সাবধানে রাখবেন। ঘটনা স্থানে গ্রামের কিছু বড় ভাইয়েরা তারা যখন ছেলেটিকে বাঁচাতে যায় তখন তারাও কি যেন একটা কারণে অসুস্থ হয়ে যায়, আর তার জন্য এক ভাইকে TMSS medical college হসপিটালে ভর্তি করানো হয়। শেষে ছেলেটির মামা 2 ঘন্টা পরে ছেলেটিকে উদ্ধার করে। চলেন তার থেকে একটু বিস্তারিত শুনি।
নামছিলেন, মানে তখন কি পজিশন?
যখন আমি নামছিলাম পুকুরের মধ্যে, আমাকে তো কেউ নামি দেয় না।
হ্যাঁ।
আমার কাছে কেউ নামাবি না।
আচ্ছা।
সবাই তো পুকুরের মধ্যে, সবাই তো কলার গাছ নিয়ে, হ্যাঁ, ধরি আছে।
কিন্তু
মানে আমরা তো দম খাটো মোটা শক্ত, সেই লোক নামছে।
আচ্ছা।
আমার তো সেই স্বাস্থ্য আমার নাই।
না, পুকুরটা কি বেশি দোপা?
তিনটে ডুব, হ্যাঁ।
হ্যাঁ।
তিনটে যখন ডুব দিছি আমি, আমি তখন পাশে হয় এরকম আছে এই সাইডত।
হ্যাঁ।
পরে আমি কি করলাম, পরে চার ডুবকি যখন দেই, তখন একবারে যা হাতের মধ্যে যা ঠ্যাং পড়ছে একবারে।
হ্যাঁ। হাতের মধ্যে?
হ্যাঁ।
আচ্ছা।
ঠ্যাংটা আছে না?
হ্যাঁ।
ঠ্যাং আবার হাতের মধ্যে পড়ছে।
তোলার চেষ্টা করছেন, তারপর?
হ্যাঁ, একবারে যখন আমি ঠ্যাং তুলছি, পানি, নিচ থেকে ঠ্যাং পড়ছে, তখন আমি একবার তুলি ফেলাছি।
হ্যাঁ। তুলছেন?
তারপর আমরা সবাই।
ও, লাস্টে আপনি তুলছেন?
হ্যাঁ, আমি তুলছি।
ওরে ভাই, সেই।
আর আমরা কস কি, ইয়া আসু, ডুব করে আসু।
হ্যাঁ, না, না, ওটা অত সময় তো আরো
ডুবে করে আসতে আসতে আরো পাবি না।
বুঝতে পারছি।
আরো পাবি না।
একসাথে কতজন নামছিল পুকুরে? কতজন নামছিল? কতজন নামছিল পুকুরে একসাথে?
আমি তো 12 জন নাম।
10-12 জন সলপল। ওরে আল্লাহ।
আমি দোকানে গেছিলাম তো, দোকান থেকে আসি দিকে।
বুঝতে পারছি।
আমার ফোন করছে, আমি আসি দিকে।
গ্রামের সবাই বলতেছিল এই মৃত্যুটা নাকি পুরোটাই একটা রহস্যজনক মৃত্যু। তার জন্য আপনাদেরকে বলবো অবশ্যই আপনাদের সন্তানকে সাবধানে রাখবেন, আর বেশি বেশি আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।